উৎপত্তি হয়েছে এই মুর্শিদাবাদের নদীয়া বাড়ির সফিক না কি নাম ওই হারামখোটটা আপনার সন্তানকে যারা ভিডিও দেখাচ্ছেন তারা জিনার রাস্তায় ঠেলে দিচ্ছেন সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছেন ওই হারামখোরের ভিডিও দেখানো মানে আমাকে যদি একদিনের জন্যে মুখ্যমন্ত্রী করেন চব্বিশ ঘন্টার ভেতরে এই হারামখোট যারা নাচানাচির ভিডিও করছে জেলের কুঠরিতে ভরে আজকে ফাঁসি দিয়ে দেব যারা কমকে ধ্বংস করছে আমাদের বাচ্চা দিকে ধ্বংস করছে আমাদের ভারতের একজন আর্টিস্ট তার নাম হচ্ছে সনু সুদ বলিউডের আর্টিস্ট খুব ভালো তিনি বলেছেন অস্ট্রেলিয়ার মতো ভারতেও বাচ্চাদের জন্য মোবাইল ইউজ করা নিষিদ্ধ করা দরকার সোশ্যাল মিডিয়া 10 বছর বয়স নানির কাছে নানি আমি ফাস্ট হইছি একটা মোবাইল দিবে না নানি বলছে দুব্বো ভাই দাঁড়া তোকে ঠিক দেব দিয়ে কোমরে কাপড় গুঞ্জে চলে গেল বন্ধন লোন আপনাদের এখানে নাই আছে তো আমি বললাম লাস্টে খুঁচে দিয়ে যাব মা বন্দিকে গা দায় দিবে গ্রুপ লোনে কিন্তু লাভ হয়েছে মায়েদের কিছু লাভ হয় না একটা লাভ হয়েছে দশটা করে মেয়ে গ্রুপ করেছে তাদের মধ্যে একজন হেড আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে সে মনে করে আমার যাহা তাই ব্যাপার এমনি ম্যাডাম হতে পারে সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে আল্লাহ মাফ করুন বেঈমান কাফেররা বুঝতে পেরেছেন কতটা কামিয়াবি লাভ করেছে খালি কামিয়াবি লাভ করার কারণ আপনার বাচ্চাকে আপনি মাদ্রাসায় পাঠিয়ে দিনই শিক্ষা দেয়নি এই মা বোন এবং আপনি আমি যারা আমাদের বিবিদিকে গ্রুপ লড়ার বন্ধন লোনে ঠেলে দিয়েছি এত জলসা এত মাদ্রাসা এত কোরআন হাদিসে তালিম তারপরও তারা কামিয়াবি লাভ করেছে আমরা করতে পারি প্রত্যেক ঘরে ঘরে সুর ঢুকিয়েছে তারা অথচ আপনি জানেন খুলে দেখুন আদানির তিন হাজার কোটি টাকা সরকার মৌকুব করেছে কেন্দ্র সরকার কত হাজার বললাম তিন হাজার কোটি আদানির মৌকুব করেছে আর আপনার বিবি বন্ধন লোন লিচে প্রত্যেক দিন ব্যাংকের লোক দরজায় হাজির একজন লোন লিচে যে উজানে প্রত্যেক দিন আইবে ঠিক দশটার আগে বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যায় বইয়ের কাছে আছে কই গো ভাই বলে ভাই তো নেই একটু চা খান ওকে রোজ চা ডিম খাওয়ায় ঠিক এক মাস পরে তার বউ কিনে পালিয়ে আপনি চা ডিমের কত বড় কর বউটাই নিয়ে পালিয়েছে তুই লোন শোধ করবি না তোর বউটাই দাগ যা বুঝে করবে মোবাইলে দেখলাম সত্য ঘটনা মিথ্যা নয় আমি আপনাকে বলে যাই মা বোন যারা আছেন আল্লার কসম করে বলছি পর্দা কতটা জরুরি জানে পর্দা যদি ইসলামে না থাকতো তো তোমাদের থেকে আগে আমরা বৌদিকে নিয়ে পার্কে ঘুরতে যেতাম রেস্টুরেন্টে খেতে যেতাম দামি দামি জায়গা যেতাম শুনেছে যদি মুর্শিদাবাদে আমি এত জলসা করি আমি কিন্তু উত্তরবঙ্গে ছাড়া জলসা লি না দক্ষিণবঙ্গে আমার জলসা নেই সেদিনে খড়গপুরে একটা জলসা করেছি আমি যাবো না ছাড়বে না আমি বললাম আমাকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাগবে বলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশই লাগবে আমাকে অ্যাকাউন্টে ভরে দিলে বলে আসতেই হবে করতে হবে জলসা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে জলসা আমি লুবো না ছাড়বে না আমি দক্ষিণবঙ্গে করি না কেন জলসা শোনার মানুষই কথা না দশটার পরে লোক খেয়ে দেয় পালিয়ে যায় বিরিয়ানি খাবার জলসা কিন্তু মুর্শিদাবাদ নদিয়ায় মাসাল্লাহ মানুষ দিনের কথা শুনে আপনারা বসে আছেন আপনাদের কিভাবে শোকর আদায় করব আমি ভেবে পাচ্ছি না আপনারা আমার সাথ দিয়েছেন আমি বুঝতে পাচ্ছি ঠান্ডা আমাকেও লাগছে তারপরেও আমি কথা রাখছি আপনারা যে আমার সাথ দিচ্ছেন আমি জান ভরে আপনাদের লেগে দোয়া করব যাই হোক আমি যেটা বোঝাতে চাইছি যে পর্দা পর্দা এত মারাত্মক জিনিস কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন না আলা জুনুবিহিন হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো কোনোদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না তোমরা কোনোদিন খারাপ জায়গায় পৌঁছাবে না আজকে ভেবে দেখুন গোটা পশ্চিম বাংলা আমার বাজার না ভাই রেকর্ডিং হচ্ছে এত ইউটিউবার আছে রেকর্ডিং হচ্ছে সব দেখবে আমার জেলার লোক আমার কাছের লোক আজকে আমার সাথে এসছে আমার নাসির ভাই নার্সিং মালিক তিনিও জানেন আমার বাপের বেটা বর্তমান টাউনে কিংবা গোটা গোলসি বাজারে আমার থানার নাম গোলসি কেউ যদি বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী পরে পর্দার সঙ্গে একটা রুমাল কিনেছে আমি তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ জীবনে কেউ বলতে পারবে না বাপের কোনটা যদি বলে বাড়িতে প্যান্ডেলে বসা তো দূরের কথা কোন বাপের বেটা কোটিপতি থেকে গরিব থেকে ধনী কেরো হিম্মত হবে না ইয়াসিন সাহেবকে বলে দিই আপনার বিবিকে প্যান্ডেলে পাঠাবেন খেয়ে যাবে তার জন্য আবার জুতো রেডি আছে আমার বিবি আমাদের বিবি আজকে একটা প্যান্ডেলে বড়দ আর মেয়ে একসাথে বসে খাচ্ছে ঠিক কি না আর এমন পোশাক পরে নারীরা আসে শয়তানও এদিকে দেখে লজ্জা পায় রাসূলের হাদিস মায়েরা শুনেন আখেরি জামানায় নারীরা পোশাক তো পরবে তারপরও নগ্ন তো থাকবে কেমন দিই এখন বোরকা বেরিয়েছে কিন্তু স্কিন টাচ একদম টাইট হয়ে লেগে আছে সব বুজা যাচ্ছে এটা শরীয়ত সম্মত বোরকা নয় শরীয়ত সম্মত বোরকা পর্দা নয় একটা মেয়ে বলবেন যে গায়ে চাদর নিয়েছে শাড়ি পরছে শাড়ির উপর একটা চাদর পরেছে চাদরের উপরও পেটটা বেরিয়ে যেতে পারে না পারে না ওই জন্যই তো বোরকা আপনার স্ত্রীর শাড়ি পরছে আমি নিষেধ করবো এটা আঞ্চলিক পোশাক কিন্তু বাইরে বের হলে সে যেন একটা বোরকা পরে এমন বোরকা পড়বে বাইরে থেকে যেন বোঝা যায় এর ভেতরে যে নারীটা আছে কে আছে তার গঠনটা কেমন এটা যেন বোঝা না যায় আমাদের দেশে তো এখন বিয়ে হচ্ছে এরকম প্যান্ডেল করছে প্যান্ডেল করে জামাই আর বউকে বসাচ্ছে দুটো চেয়ার দিয়ে বসাই না বসাচ্ছি দিয়ে গোটা দেশের লোক দেখ আমার বউ এইটা আর ওর বন্ধুরা যখন আসবে তখন বলা বলি করবে চার পাঁচটা বন্ধু এসছে বউটা ভালোই হয়েছে বলবে দেখবে কেমন পেয়েছে তোর বউকে মাল বলবে এটা বাস্তব বলছি আর হাদিস কুরআন বলছে যে তোমার বিবি হলো অর্থাঙ্গিনী হলো তুমি ছাড়া জানো পৃথিবীতে কেউ তাকে না দেখে কেউ না দেয় আমার বিয়েতে আমার কয়েকটা বন্ধু এসেছিল ক্লাস ফেরে তো আমাকে বললে ভাবির সাথে দেখা করব আমি তাকে বললাম ওই বই তো আমি পড়ি নাই তুই কি করে পড়লি তুই তো আমার সাথে পড়েছিস আমার সাথে তাহলে আর সম্পর্ক রইল না সম্পর্ক ছিন্ন করে দাও কিন্তু এই বই সিন পড়েনি কোনো রকমের চান্স নাই আমার অর্ধাঙ্গিনী আমি ছাড়া কেউ দেখবেন তোমাকে কে বললে আমি বললাম আবার আমার মালসাই ভর্তি হ মলবি পর তবে বুঝতে পারবি ইয়াসিনের কাছে দারাজগায় বসলে তবে জানতে পারবি পর্দা কি আমরা তোমার বাড়ি তোমার মুখের ভাষাতে বোঝা যাচ্ছে তোমার পরিবেশ কি আছে বড় কষ্ট লাগে ইয়াসিন সাহেবকে আপনি ভালোবাসতে পারেন আমার সঙ্গে মহাব্বত থাকতে পারে আপনি আমাকে বাড়িতে ডেকে আপনার মেহমানখানায় এক কাপ চা খাওয়াতে পারেন ঘরে নিয়ে বসুন কই ঘর তোমার ভাই এসছে ইয়াসিন সাহেব নিয়ে একটু ভাবির সাথে গল্প করুন আমি মিষ্টি নিয়ে আসি হারাম কর তিন দিন তোর বইয়ের সাথে ওরকম গল্প করতে পারে চার দিনের মাথায় তো আমি এমনি নিয়ে পালাবো কথাটা বুঝতে পারেননি আর রেখে যাব ওকে এমনি নিয়ে পালাবো ওই জন্য অনুরোধ করছি পর্দা সবাই করবেন ইনশাল্লাহ পর্দা অবশ্যই করেন আপনার দরজায় লেখে দেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ পরপুরুষের জন্য আপনি বাড়ির পুরুষ আপনি বাইরে গেছেন বাজার গেছেন বেলডাঙ্গা গেছেন কিংবা সারগাছি গেছেন ঘুরে এসে যখন ঢুকবেন দরজায় সালাম দিয়ে ঢুকতে হবে আসসালাম আলাইকুম জোরে বলবেন কেন জানেন আপনার বিটি আছে বউ আছে বৌমা আছে বোন আছে তারা বাড়িতে মেয়েরা কাজ করে না করেন কাজ করতে করতে মাথার কাপড় সরে যেতেই পারে পিঠের কাপড়টা সরে যেতেই পারে যখনই সালামের আওয়াজ পাবে সবাই নিজেকে ঢেকে নিবে আপনারও চোখ হিফাজত হবে ইজ্জত বেঁচে যাবে কিন্তু আমাদের দেশে হোলসেল করা আছে পাড়ার ছেলে আছে কয় গো ভাবি কি করছ আর ভাবির গায়ে কাপড় নাই ঠিক বললাম না রাগ করেন না আমি কিন্তু বাস্তব বলছি সেই পর পুরুষটা আপনার বাড়িতে কেন যাবে ভাবি বলে দরজায় রাখা থাকবে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ নেই আসসালাম আলাইকুম ভাইজান আছেন জি এখন তো নেই বেল নাগা গেছে আপনি পরে আসবেন কোথা থেকে এসছেন বলে আমি বহরমপুর থেকে এসেছি আচ্ছা ওইদিকে মেহমান খানাটা খুলে দিচ্ছি ওখানে বসে থাকুন আসছে ভাই মেহমান খানা খুলে দিলেন যদি মেহমান খানা না থাকে আপনি বাইরে একটু বসুন চায়ের দোকানে চা খান উনি আসছেন ঢুকতে দিবেন এইটাই তো আমাদের ক্ষতি আপনি বিশ্বাস করুন তো আমি ইয়াসিন সাহেব আমাকে দাও দিয়ে মোল্লা সাহেব সভাপতি সাহেব ইনি মানসা শিক্ষক ইনাদের বাড়িতে গেলে বইয়ের পাশে বসতে দিবে কথা বলবেন আমরা দুব আপনি আমাকে দাউদ দিতে যদি যান আপনি আমার গ্রামে গিয়েছিলেন জলসা করতে আপনাকে আমি খাইয়েছিলাম আপনার জায়গাটা আমার মেহমান খানাতেই শেষ হবে পরিবার তো দূরের কথা আমার বাড়ির ভেতরে ঢুকতে দেবো না তোমার পর্দার খিলাফি হবে বলে আমার মেয়ে আছে আমার মা বোন আছে আমার আত্মীয় স্বজন আছে আমার ভাবিরা আছে কে তোমার জায়গা মেহমান খানায় শেষ তার বাইরে একটা মলি সাহেব তোমাকে তার বাড়িতে প্রবেশ করতে দেয় না আর মলি সাহেবকে নিয়ে এসে বইয়ের পাশে কি করে বস করাচ্ছে সেই মলবিকে জিজ্ঞেস করলেন আপনি আমার বিবির সাথে গল্প করছেন আপনার পর্দা সম্পর্কে জ্ঞান নেই কিসের জন্য কথা বলবেন আপন বোন আলাদা জিনিস আপন বোন আলাদা জিনিস আপনি এতটুকু আপনি ভাবছেন না সমাজের পরিবেশ এই আখরি জামানায় মায়েরা শুনেন দুটো কারণে মায়েরা বেশি জাহান নামে যাবে কটা কারণে বললাম দুটো নাম্বার এক বেপারদাহি নাম্বার দুই স্বামীর অবাধ্যতা স্বামীর অবাধ্যতা স্বামী নেই সৌদি আরবে থাকে ও পাড়া ঘুরে বেড়াচ্ছে দেশ ঘুরে বেড়াচ্ছে স্বামীর বিনা অনুমতিতে মায়ের ঘরটাও যেতে পাবে না স্বামীকে ফোনের যুগ আছে আমি আজকে মায়ের বাড়ি যাচ্ছি স্বামী যদি হুকুম দেয় তবে যাবে না হলে যেতে পাবে কে বললো তোমাকে আর এখানে কি হয় জানি না অনেক গ্রাম আছে ঠিক আসরের পরে নাইলে জোহরের পরে খানা খেয়ে গ্রুপ বসে গ্রুপ দরজার বাইরে দিয়ে গল্প করে পাড়ায় গ্রুপ বসে এক একটা জায়গায় দিয়ে মেয়েরা লোকের কুচ্ছো গায় ঠিক বললাম না ভুল বললাম যদি গা বেরোয় জেনে রেখে দেবেন অপরাধী আমার ভাই সবাই হাত তুলে বলুন তো কোরআনের সাথে মোহাব্মত করবো ইনশাল্লাহ হাত তুলেন জোরে বলুন ইনশাল্লাহ কোরানের সাথে যদি মোহাব্বত করেন কোরানে পাড়া কটা আছে তিরিশটা শুনেলেন একটা কথা তিনটে দুনিয়াতে করে যাবেন কে সকাল পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাবে জোরে বলুন সুবাহ আল্লাহ তার মধ্যে নাম্বার এক হচ্ছে সন্তান নেক কি সন্তান বললাম নেক সন্তান নাম্বার দুই নেক্সট সন্তান আপনি তৈরি করলেন এই মাদ্রাসায় দিলেন তালিম হাসিল করলো স্কুলে গেল ডাক্তার হলো মাস্টার হলো প্রফেসর হলো সবই হলো সে কিন্তু নামাজি মুসল্লি দিনদার দিনদার হলো সেই ছেলে আপনি মরে যাওয়ার পরে কবর জিয়ারত করতে পারবে আপনার জন্য দান করবে আপনার জন্য সৎকা করবে আপনার জন্য নামাজের পাটিতে দোয়া করবে নেক্সট সন্তান নাম্বার দুই বেঁচে থাকতে থাকতে সৎকায় জারিয়া করে যায় কিছু দান কিছু সাক্কা মাদ্রাসা মসজিদে আল্লাহর রাস্তায় দুই তিন চার পাঁচ ইস্তেমা আছে আপনারা জানেন তো যাবেন ইনশাল্লাহ যাব বলুন সবাই বলুন যাব ইনশাল্লাহ হ্যাঁ দোয়ালিতে যাবে আমার বন্ধুগণ আমার ভাই একটা কথা শুনেন এই সাতকায় জারিয়া বড় কাজ আপনি কবরে চলে যাবেন মাদ্রাসার এই মাদ্রাসায় যত শিক্ষা অর্জন হবে প্রত্যেকটা নেকি আপনি কবর শুয়ে শুয়ে পাবেন মসজিদে লোক ইবাদত করবে শুয়ে শুয়ে নেকি পাবে নাম্বার তিন খাইরুকুম মান তাআল্লামাল কোরআন আল্লামাহু যারা ইলিম হাসিল করে অপরের কাছে পৌঁছে দেয় এই মাদ্রাসা যারা শিক্ষক মণ্ডলী আছেন যারা বাচ্চাদেরকে ইলিম দিচ্ছেন যারা শিক্ষা দিচ্ছেন কোরআনের শিক্ষা দিচ্ছেন এরা যে ইলিমটা ছড়াচ্ছে তার কাছ থেকে যে ইলিম ছড়াবে সমস্ত সাদকা এবং ইনাদের আমাদের উস্তাদ যারা আছে তারা নেকি পেতেই থাকবে আমার উস্তাদ মহতারম হজরত মোল্লা কারি ইসমাইল বিসমিল্লা রহমতুল্লাহ আলাই দুনিয়া ছেড়ে কিছুদিন আগে চলে গেলেন আমার খুব অন্তরের মানুষ ছিলেন কারি ইসমাইল কলকাতায় এসেছিলেন মিটিয়া পুরুষে আমি ছিলাম এস এন আলম নূর আলম ভাই এন আলম বলে একটা ড্রেস আছে বড় পার্টি এবং খুব ভালো মানুষ জাকাত দেন অনেক আমিও যাই রমজান মাসে তো আমি একাই বক্তা বাকি সব কারীরা কি রাত পড়েছে তো উনি গর্ব করে বললেন এ তো हमारा फकर की बात है कि हमारे बच्चे आज बंगाल का एक बड़ा है ये तो हमारा खुश बंगाल में आके ये भी बोल पाऊंगा कि मेरा एक बच्चा यासिन है जो इतना बड़ा मुकर्र है तो हजरत बड़ो दुआ अल्लाह उन्हें जन्नत बसी करो बोलू ना अमी एतो आलम हाफिज तयी करबानी उन्नर বাবার জন্য মাসাল্লাহ আসুন আল্লাহ আপনার আব্বাকে জান্নাত বাসি করুন আমার ভাই ওই জন্যে আপনারা যেটা শুনলেন আপনার বাড়িতে বন্ধু বান্ধবের কাছে দাওয়াতটা পৌঁছাবেন তো বলুন ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত যা শুনলেন যেটা আপনার বেরেনে থাকবে স্ত্রীকে গিয়ে দাওয়াত দিবেন দেখো পর্দার কথা বলে গেছে তুমি পর্দা করো বের হও না তোমার প্রয়োজন আমি মিটাবো স্ত্রীকে দাওয়াত দিবেন নামাজটা পড়ো বাচ্চাকে দাওয়াত দেন নামাজ পড়ো প্রতিবেশীকে দাওয়াত দেন নামাজ পড়ো হালাল খাও ফালালের পথে চলো আপনি যখন এই দাওত দিবেন আপনিও নেকি পাবেন আমিও পাবো আমার উস্তাদ পাবে তার উস্তাদ পাবে এই ভাবে জারিয়া আমার বন্ধুগণ তিনজনে দুআ আল্লাহর সঙ্গে সঙ্গে কপুল করে এক হচ্ছে কাচের গরিব ওয়াতিদুল কুরবা নাম্বার দুয়াল ইতম ওয়াল মাসাকিন ইত্যাদি আর মিসকিন অবনাস সাবিল ওয়ালা তুবাদদির তাবদিরাত তৃতীয় নম্বর হচ্ছে মুসাফির আজকে জলসায় সবথেকে বড় মুসাফির কে আমি আছি আমি আপনাদের কাছে কিছুই চাইব না তিরিশ জন ব্যক্তি খালি তিরিশটা কোরআন শরীফের পয়সা পাঁচশো টাকা করে দেন এই মাদ্রাসার এতিম বাচ্চারা গরিব বাচ্চারা ছোট ছোট বাচ্চারা কচি কাচারা কোরআন শিক্ষা করবে কোরআন পড়বে আপনি দুনিয়া থেকে চলে গেলেও শুয়ে শুয়ে নেকি পাবেন আপনার বাপের নামে দিবেন নেকি পাবেন আমি খালি বলবো আমার ভাইজান ৩০টা তিরিশটা কোরআন শরীফের পয়সা আমার হাতে দিয়ে যান পটপট করে যদি না থাকে ফোন পেতে দেন তিরিশটা মাসাল্লাহ আসুন

গো নটা মাসাল্লা দশটা এগারোটা মাসা বারোটা তেরোটা পাঁচটা আছে তেরো আর পাঁচে কত আঠেরো মাস উনিশ কুড়ি একুশ তাড়াতাড়ি উঠে আসছে মায়েদের মধ্যে কে আছে পঁচিশ এসব ছাব্বিশ সাতাশ মাসাল্লাহ আঠাশ হলো উনত্রিশ তিরিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশটা পঁয়ত্রিশ মাসাল্লাহ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ আসুন ভাই মাশাল্লাহ উনচল্লিশটা জাজাক আলা আসুন মাশাল্লাহ চল্লিশটা হলো হ্যাঁ গো ভাই আর দশটা হবে না ইনশাল সেদিনে জানেন আমি বারুইপুর একটা কথা বলেছি যে দানে তোমরা মুর্শিদাবাদ নদিয়াকে পারবে না দানের হাত বেশি আপনা দিকে ফেল করে দিয়েছে বা হ্যাঁ বারুইপুরের লোক আপনার দিকে ফেল করে দিয়েছে কলকাতা মাশাল্লাহ আসুন জাযাকাল্লাহ এই দেখেন 41 নগদ একটা কোরআন শরীফ বেনামে দিয়েছে 42 মাশাল্লাহ 43 আমার ভাই আর কেউ আছে আর কি আছে রফিজের ছেলে কালু 5000 টাকা ওয়াদা কটা হলো 43 44 45 45 আনিস ভাই দু হাজার মাসাল্লাহ আর কে আছেন আলম যান মৃত্য এক বস্তা সিমেন মাসাল্লাহ আল্লাহ দানকে কবুল করুক জান্নাতি করুক আর কে আরফানা মৃত এক বস্তা সিমেন আল্লাহ জান্নাতি করুক এই দেখেন ছেচল্লিশটা হলো সাতচল্লিশ নানা নানির জন্য নগদ পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ ওনার নানা নানিকে জান্নাতি করুক আল্লাহ কারবারে বর করত আটচল্লিশ হাসের উদ্দিন মৃত এক বস্তা সিমেন্ট আল্লাহ ওনাকে জান্নাতি করুক ভাই আটচল্লিশ হয়েছে আর দুটো লাগবে পঞ্চাশটা হয়ে যাবে ইনশাল আর দুজন কেউ নেই পঞ্চাশটা হয়ে যাবে ইনশাল্লাহ দেখি চলে এসো তোমার সুয়েটার নাই পড়ো এখানে গায়ে গরমটা বেশি একটু উনপঞ্চাশ ভালো ছেলে উনপঞ্চাশটা হয়েছে এসো মাসাল্লা একশো আর একটা হলি হয়ে যাবে ইনশাল্লাহ পঞ্চাশটা আর একজন কে আছে তাড়াতাড়ি উঠে আস ইনশাল্লাহ দেখি আর একজন ভাই মাসাল্লাহ কত গো তিনশো টাকা আল্লাহ বানকে কবুল করুন ভাই তাড়াতাড়ি আসুন জাজাক আবার এই করে দিলে তাহলে আর নটা দিন বা গোলমাল আমি ভালোবাসি না একদম তাহলে যখন ইকান্নটা হয়ে গেল তাহলে আর নটা করে দেন সাতটা হয়ে যাক সময় বেশি লুবো না মাত্র পাঁচ মিনিট সময় লুবো দোয়া করে দেবো পাঁচ মিনিটের ভেতরে আচ্ছা এরকম আল্লাহর বান্দা কেউ আছেন ওয়াদা করবেন পাঁচটা দিবেন এক সপ্তাহের মধ্যে পনেরো দিনের মধ্যে দেখি দেখি মাসা কে আছেন কোন আল্লাহর বান্দা আছেন পাঁচটা মাত্র এই দেখেন বাহান্নটা হয়ে গেল সাতশো টাকা দিয়েছে ভাই আমি কিন্তু একটাই ধরবো দুশো টাকাটা ওই দিকে তাহলে বাহান্ন হলো তাহলে আর মাত্র আটটা লাগবে ইনশাল্লাহ হ্যাঁ এসো দেখি যা যা কাল্লাই দেখে তিপান্ন মায়েদের কাছ থেকে আসে নাই যে গো একটা গেইছে বাহান্নটা হলো দোয়া করে দেবো যেন খালা লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেয় নালে এমন দোয়া দুব ওটাও বন্ধ হয়ে যাবে ঝেমেলা এমনি চলছে কথাটা বুঝতে পারো না ঝেমেলা এমনি চলছে বন্ধ হয়ে যাবে দাও দোয়া করব যেন বেড়ে যায় হ্যাঁ কটা হলো তিপান্নটা মাশাল্লাহ চুয়ান্নটা হলো তাহলে আর ছটা লাগবে বাপ ইনশাল্লাহ দেখি আমি জানি মুর্শিদাবাদের মাটিতে হয়ে যাবে ইনশাল্লাহ আর মাত্র ছটা হলেই হবে এসো জাজা এই দেখেন মাশাল্লাহ কি নাম তোমার রমজান বিয়ে হয়েছে হয়েছে মাশাল্লাহ বিবির সঙ্গে ভালো ব্যবহার করবে ঠিক আছে কি করো ফেরি করো আল্লাহ তোমার বরকত দেয় দেখুন হালাল ইনকাম করে খায় মাসাল্লাহ হটা হলো পঞ্চান্ন ছাপা নয় মুখটা খোল দেখি হ্যাঁ মাসাল্লাহ সাতান্ন এই তুমি শুনো কি বলে আমাকে ভালোবাসো জলসা শুনো হ্যাঁ শুনো হাত মিল জলসা শুনো তো তাহলে আমার চুলটা দেখো তোমার তো তুমি হানি সিং এর মতো চুল কেটে বর্ধমান নানির বাড়ি মাসাল্লাহ কুসুম গ্রামে কোন গ্রাম মরেই আমি তোমার নানিকে বলছি তারা আমাদেরকে ভালোবাসো আর এরকম চুল কেটেছ চলো 58 উনষাট হয়ে গেছে বাবা আর একটা होली হয়ে যাবে ইনশাআল্লাহ জাযাকাল্লাহ 60 দিন 61 মাসাল্লাহ আল্লাহ 61 টা হয়ে গেল তাহলে তো আর 9 টা লাগবে আবার না না পালাবে নাই যে কেউ চলে যাবেন না আমি দুয়াটা করে দিচ্ছি ইনশা এরা গজল শোনাবো গজল শুনবেন তাহলে আর 9 দিয়ে দেন না গজলটা শুনিই দি ইনশাআল্লাহ দেখি কাট করে হ্যাঁ আমি বর্ধমানের লোক অত বুকা লয় আগে দাও নটা টা হ্যাঁ আচ্ছা ছেলে অসুস্থ আছে সব্বাই দুয়া দিন তো আল্লাহ ওনার ছেলেকে সুস্থতা দান করব বলুন আমি বাষট্টিটা তেষট্টি মাশ আল্লাহ চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি আল্লাহ আর মাত্র চারটা লাগবে এটারই নাম মুর্শিদাবাদ জোরে একবার বলুন সুহান আল্লাহ সেই দিনে দেখলাম গো বাবরি মসজিদে আড়া গাড়ির মতো পড়ছে মাল এটার নাম মুর্শিদাবাদ জোরে বলুন সুহান আল্লাহ এতগুলো মাদ্রাসা চলছে আপনাদের দন খাইদাতে আমি প্রত্যেকটা জেলায় বলি যে মুর্শিদাবাদ নদিয়াকে দানেতে মানুষ পারবে না মাশ আল্লাহ ওটা হলো সাতষট্টি মাশ আর মাত্র লাগবে তিনটে ইনশাল্লাহ একজন আল্লাহ বান্দা তিনটে কে দিবেন ফট করে হাত তুলে চলে আসুন মাশাল্লা এসো হাতটা বেরিয়ে যাও যা যা আল্লাহ দেখেন সত্তরটা হয়ে গেল এই হয়ে গেল কি যাই হোক মাসাল্লাহ আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ দেখ রুজি দেখ দেখুন সত্তর একাত্তরটা হয়ে গেল দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছে গাইতে শিখেছ থামতে শিখেছ তো গাইতে জানলে থামতে জানতে হবে তা না হলে আমি এখনো দু ঘন্টা বলতে পারবো আমি কিন্তু ওদের মাইকে কথা বলি নাই ওদের মাইক খুলে দিয়েছি আমি আমারটাই বলছি এটা আমার নিজস্ব পার্সোনাল যে মাইক ম্যান আছে সে জানে মালটা কি আমি সারা রাত কথা বললো আমার কোনো অসুবিধা হবে না ওদেরটার দাম তিনশো পাঁচশো টাকা হাজার টাকা এটার দাম পাঁচ হাজার টাকা আমার হবে না কিন্তু লাস্টে দেখব কেউ নাই একজন আছে তুমি কেন আছো বাপ বলে হুজুর আমিও থাকতাম না চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি এই ঝামেলা হবে ওই জন্যে গাইতে জানলে থামতে জানতে হবে দাঁড়াতে জানতে হবে মাশ আল্লাহ আপনারা অনেক দিয়েছেন এসো ভাই বাহাত্তরটা হয়ে গেল এসো হাতটা মিলাও আল্লাহ তোমার হায়াতে বর করতে মাশাআল্লাহ এই দেখো সুতো পরবেন না আপনি একটা ঘড়ি পরবেন ঠিক আছে হ্যাঁ সুতো পরবেন এই সবগুলো কেউ পরবেন না সুতো পায়ে সুতো হাতে চেন এগুলো পরবেন না আমি আগেই বললাম বুখারী শরীফের হাদিসে হাত মুচকি গেলে দিলে তাহলে ভেঙে গেলে দাও না কেন ভালো হয়ে যাবে ডাক্তারের কাছে যাওয়া কেন কথা বুঝতে পারেন না দোয়া তো করবই গজলটা তাহলে শোনাবো না তুমি ঘর যাও না মিষ্টি খাবা জুম্মা পড়তে যাওনি বাবরি মসজিদে গেলে ওখানে মিষ্টি দেয়নি তুমি পাওনি পেছনের কাতারে গেলে আল্লাহ আকবর উসমান দেলার ভাই পাঁচ হাজার টাকা জোরে বলুন নারাই তকবির দেখলেন শেষ বেলাতে দশটা কোরআন শরীফের পয়সা তাইলে বাষট্টি এ বাষট্টি না বাহাত্তর গো বাহাত্তর আট দশে কত বাবা বিরাশি আমি গজল শোনাচ্ছি দিকে অনুরোধ করছি এই গজল শেষ হতে হতে আমি দোয়া এই গজলের মধ্যে আমি মুসাফির মানুষ দোয়া করব যে যা পারবেন আমার হাতে দিয়ে যান গজল পড়তে পড়তে এই মাদ্রাসার জন্যে এতিমদের জন্যে এই আঁচলে দিয়ে যান গজল পড়া শেষ দোয়া করে দেবো জলসা শেষ ভবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি তোমার প্রেমের পিযুষ পানে ধরার বুকে রস তোমার গুণের চিরণ গুণে গুণীর যত যশ নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি নিখিল জুড়ে যেথাই দেখি শুধুই তোমার মহন বাসি ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি ইসাম

মেয়েরা দিয়েছে আল্লাহ মাশ আল্লাহ আসুন মায়েরা অনেক দিয়েছে গো যা আসুন ভাই আল্লাহ হায়াতে বড় করতে আসুন মাশ আল্লাহ মাশ আল্লাহ মাদ্রাসা সেগ্রেটারি সাহেব দশ হাজার হাজার আকার শেষে যা আক আল্লাহ দানকে কবুল করুক হ্যাঁ এতক্ষণে মনে হচ্ছে বাবা বাবরি মসজিদে টাকা পচ্ছে মনে হয়নি মাশা আল্লাহ এটারই নাম তো মুর্শিদাবাদ বাপ আল্লাহ হায়াতে বরকত দেখবো রুজি রোজকারে বরকত দেখ আল্লাহ